আমরা সবাই চাই স্মার্ট মানির মতন ট্রেড করতে, যেভাবে স্মার্ট মানি ট্রেড করে, কম দামে কেনে এবং বেশি দামে বিক্রি করে। আমরা সবাই চাই, আমাদের মনের ভেতরে যে সুপ্ত বাসনা থাকে যে আমরা একদম কম দামে কিনবো আর একদম হাই দামে বিক্রি করবো, এটা আমরা সবাই চাই। এবং সমস্ত রিটেল ট্রেডাররা এই মানসিকতা নিয়ে ট্রেড করতে আসে যে কম দামে কিনবো বেশি দামে বিক্রি করবো। তো করতে পারি না আমরা। সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা চিন্তা করি, বাট স্মার্ট মানির মতন কাজ আমরা করতে পারি না। তো আজকে এই ভিডিওতে আমরা একটা এমন পয়েন্ট নিয়ে কথা বলবো যে স্মার্ট মানি যেভাবে চিন্তা করে, যদি আমরা ওর মতন ভাবে চিন্তা করতে পারি তো আমরাও স্মার্ট মানি হতে পারবো, আমরাও স্মার্ট মানির মতো স্মার্টলি ট্রেড করতে পারবো এবং খুব ইজিলি এই শেয়ার মার্কেট থেকে একটা প্রফিটেবল ট্রেডারে বা স্মার্ট মানির মতন প্রফেশনাল ট্রেডারও হতে পারবো। তো চলুন আজকে আমরা ভিডিওটা শুরু এবং ডিপে গিয়ে অ্যানালাইসিস করা যাক যে আজকে আমরা স্মার্ট মানির মতন কিভাবে চিন্তা করতে পারি সেটা আমরা দেখবো খুব সিম্পল ওয়েতে। প্রথমে আমরা দেখি যে বেসিক কনসেপ্ট আমরা কি শিখবো। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স শুনেছি, দেখেছি, পড়েছি, অ্যানালাইসিস করেছি, চার্টে অ্যাপ্লাই করেছি, সবকিছু করেছি, ট্রেডও নিয়েছি। বাট আজকে সাপোর্ট আর হচ্ছে রেজিস্ট্যান্স, এই সাপোর্ট আর রেজিস্ট্যান্সের যে একটা অ্যাডভান্স নলেজ আমরা জানবো, সাপোর্ট রেজিস্ট্যান্সকে কিভাবে আমরা কাজ করব। এবং আমরা ম্যাক্সিমাম যে সমস্ত নোভাইস ট্রেডার আছে, যারা রিটেল ট্রেডার আছে, যারা মার্কেটে নতুন এসছে, মার্কেটে ট্র্যাপ হয় এবং যারা ভয় এবং গ্রিড, লোভে বসে কেনে আর ভয়ে বিক্রি করে যায়, তারা কিন্তু ম্যাক্সিমাম এই ভুলটা করে। বাট স্মার্ট মানি কিন্তু ভুল করে না। স্মার্ট মানি তারা হচ্ছে স্মার্ট প্লেয়ার, তারা খুব চিন্তা করে, তারা কিন্তু ঠিক জায়গায় ঠিক কাজটা করে, সেই জন্য তারা স্মার্ট এবং সেই জন্য তারা স্মার্টলি ইনকাম করে বেরিয়ে যায় এবং আমরা রিটেল ট্রেডাররা লস করি। তো সেটাই আজকে আমরা সাপোর্ট লেভেলের অ্যাডভান্সটা জানতে চলেছি। সাপোর্ট কি? সাপোর্ট হচ্ছে এমন একটা, আজকে আমরা দেখবো শুধু সাপোর্ট লাইন দেখবো না, আমরা সাপোর্ট জোনকে আইডেন্টিফাই করব। প্রথমে সাপোর্ট একটা জোন তৈরি করব, কারণ প্রাইস একটা লেভেলে বা একটা এরকম স্টেটের উপরে দাঁড় করিয়ে যায় না, একটু নিচে নামে আবার একটু উপরে উঠে, এই যে জায়গাটা তৈরি হয় এটাকে সাপোর্ট জোন বলা হয়। আমরা সাপোর্ট জোনকে নিয়ে আজকে কাজ করব, রেজিস্ট্যান্স জোন দেখব, রাইট? শুধুমাত্র সাপোর্ট দেখবো না, সাপোর্ট নয়, শুধুমাত্র রেজিস্ট্যান্স জোন এবং সাপোর্ট জোনকে আমরা আইডেন্টিফাই করব এবং সাপোর্ট জোনকে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি সেটা দেখবো। দেখুন প্রাইস সাপোর্ট জোনে কেন আসে, প্রাইস এইভাবে আসছে, আসার পরে সাপোর্টে আসে, আসার পরে এখান থেকে বলা হয় যে প্রাইস একটা উপরের দিকে উঠবে, কারণ এখানে একটা ডিম্যান্ড তৈরি হয়। ডিম্যান্ড কারা তৈরি করে? ডিম্যান্ড বায়ার্সরা তৈরি করে, প্রাইসকে বাই করে, সেই জন্য প্রাইস উপরের দিকে ওঠে, সিম্পল ম্যাটার। সেই জন্য সাপোর্ট লেভেলে আমরা বাই করি। কিন্তু কিন্তু অনেক ট্রেডার আছে বা অনেক ইনভেস্টার আছে যারা নতুন, তারা জানে না সাপোর্ট লেভেলকে ঠিকঠাকভাবে কাজ করার জন্য। তারা কি করে, ধরুন প্রাইস একটা টপ করেছে, প্রাইস এখানে টপ করেছে, সে টপে কিনেছে নিউজে বেসে বা কোনো ইনফরমেশন পেয়েছে কারোর টিপসে, সে টপে বাই করেছে। যখন প্রাইস নিচের দিকে নামছে সে আরো অ্যাভারেজিং করছে, ঠিক আছে, অ্যাভারেজ করছে। প্রাইস যখন কোনো জায়গায় সাপোর্ট, মেজর সাপোর্ট লেভেলে আসে, মেজর সাপোর্ট লেভেলে যখন প্রাইস আসে তখন সে কি করে, সে আর ধৈর্যটাকে ধরে রাখতে পারে না। সে কি করে, সে এতদিন ধরে প্রাইস মার্কেট নিচের দিকে নেমেছে, সে আর ধৈর্য ধরে রাখতে পারে না। সে কি করে, সে এখান থেকে সেল করে বেরিয়ে চলে যায়, ঠিক সাপোর্ট লেভেলে সেল করে বেরিয়ে চলে যায়। এটা হচ্ছে সব থেকে মারাত্মক ভুল নোভাইস ট্রেডার বা যারা রিটেল ট্রেডারদের, যারা সাপোর্ট লেভেলে সেল করে। এটা সম্পূর্ণ রং ওয়ে টু ট্রেড। আপনি যখন হোল্ড করেছেন এতদিন ধরে, তো কখনো লিখে রাখুন, নোট করুন, শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, বারবার ধরে কথাটা বলছি, নোট করুন এবং প্র্যাকটিস করুন। কোনো দিন সাপোর্ট লেভেলে সেল করবেন না। সাপোর্ট হচ্ছে ডিম্যান্ড জোন, সেখানে বাই করার জায়গা। ডিম্যান্ড যখন তৈরি হবে তখন সেখান থেকে উপর দিকে প্রাইস উঠতে পারে এবং সাপোর্ট দীর্ঘদিন ধরে এইভাবে কাজ করে আসছে, কারণ সাপোর্ট হচ্ছে ডিম্যান্ড জোন, সেখানে যারা স্মার্ট মানি আছে তারা অ্যাক্টিভ হয়, কম দামে তারা কেনে এবং বেশিতে বিক্রি করে। কারণ সাপোর্ট কোথায় তৈরি হয়? সাপোর্ট তো নিচের দিকে তৈরি হয়, দাম যখন কমে তো সেই সময় কারা বাই করছে? এখানে বাই কারা করে? কারা করে? স্মার্ট মানি করে, স্মার্ট মানি করে এবং স্মার্ট মানিটা প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়, এখানে বাইং জোন তৈরি করে। সেই জন্য কোনো দিন ভালো করে মনে রাখুন, সাপোর্ট লেভেলে কখনো সেল করবেন না। এই সাপোর্ট লেভেলে সেল করবেন না, সাপোর্ট লেভেলে বাই করবেন। এবং যদি আপনার পজিশন এরকম কোনোদিন হয়ে থাকে, আপনি এই ফেজের মধ্য দিয়ে যদি কোনোদিন গিয়ে থাকেন যে প্রাইস আপনি টপে কিনেছেন, প্রাইস যখন নিচের দিকে নেমেছেন, হোল্ড করছেন, মার্কেট নামছে, মার্কেটকে নামতে দেখেছি আমরা, বটম করছে, বটম করবার সময় কখনো সেল করবেন না, ধরে রাখুন। যদি ধরে থাকতেন, যদি ধরে রাখেন ধরে রাখুন, সেল করবেন না, বাই করবেন। অতএব আমরা এখান থেকে কি শিখলাম আজকে? যে আমরা এখান থেকে শিখলাম, নোট করলাম যে সাপোর্ট জোনে আমরা দেখব, সাপোর্ট জোনে কখনো আমরা সেল করব না, আমরা বাই করব। আর যদি বাই না করি কখনো তো সেল আমরা করব না, ধরে যদি থাকি ধরে থাকবো, আমরা দেখবো, বাট কখনো সেল আমরা করব না, যদি আমাদের প্রাইস থেকে আমরা এক্সিট করব না। এটা কিন্তু মনে রাখতে হবে। এটা হচ্ছে সাপোর্ট জোন, কারণ সাপোর্ট জোনে আপনাকে ডিম্যান্ড তৈরি হয়, এখানটা ডিম্যান্ড জোন তৈরি হয় যেখানে স্মার্ট মানিরা ইনভলভ হয় এবং প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, কারণ তারা কম দামে কেনে বেশি দামে বিক্রি করে। যখনই সাপোর্ট লেভেলে প্রাইস আসে তখন মনে রাখবেন প্রাইসের দাম কমছে, প্রাইস এখান থেকে উঠবে। আমরা এক্সাম্পল দেখবো, রাইট? তার আগে আমরা দেখি রেজিস্ট্যান্স লেভেল। রেজিস্ট্যান্স লেভেল কি বা রেজিস্ট্যান্স জোন কি? এটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন।
ঠিক আছে, রেজিস্ট্যান্স জোন। রেজিস্ট্যান্স জোন হচ্ছে সেই জোন যেখানে প্রাইস একবার আসে, আবার নিচের দিকে নামে, আবার নিচের দিকে নামে, আবার উপরের দিকে উঠে, আবার নিচের দিকে নামে। মানে এই যে জোনগুলোতে, এই যে জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে কারা অ্যাক্টিভ থাকে? অ্যাক্টিভ থাকে সেলার্সরা, ঠিক আছে। কেন অ্যাক্টিভ থাকে সেলার্সরা? কারণ তারা এখানে প্রাইসকে সেল করছে, তারা মনে করেছে যে প্রাইস একটা আপ মোমেন্টাম দেখিয়েছে এবং এখানে একটা বেশি দাম হয়ে গেছে, বেশি দাম হয়েছে এবং এখান থেকে প্রাইসকে তারা নিচের দিকে নামিয়ে নিয়ে যায়। এবার হচ্ছে যে প্রশ্ন, যখন এখানে সেল করছে, কারা সেল করতে পারে? যারা নিচের দিকে বাই করেছিল। কারা নিচের দিকে বাই করেছিল? স্মার্ট মানি, রাইট? তো স্মার্ট মানি যখন ওপরের দিকে উঠে এখানে যখন তারা প্রফিট বুক করছে, প্রফিট যখন বুক করছে, কারা করছে? স্মার্ট মানি, ঠিক আছে, স্মার্ট মানি। তো যখন স্মার্ট মানি প্রফিট বুক করছে তখন তো প্রাইস নিচের দিকে নামবে, রিজেকশন দেখাচ্ছে ওপর থেকে, রেজিস্ট্যান্স লেভেল থেকে। তো এই রেজিস্ট্যান্স লেভেলে মনে রাখুন, এই রেজিস্ট্যান্স লেভেলে কখনো বাই করবেন না, কখনো বাই করবেন না। করবেন কি? সেল, বা আপনার এক্সিস্ট করতে পারেন পজিশন থেকে, কখনো এই লেভেলে বাই করবেন না। এবার অনেক প্রশ্ন আসবে, স্যার ব্রেকআউট ট্রেড যখন হয় তখন তো আমাদের প্রাইসের এই রেজিস্ট্যান্স লেভেলের ওখানেই আমরা ট্রেড করছি। সেটা আলাদা কনসেপ্ট। যখন রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট হয়, গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে, তারপরে আমরা এন্ট্রি নিই। ফার্স্ট এন্ট্রি এখানে আসে, যখন প্রাইস উপরের দিকে উঠে আবার যখন রিটেস্ট করতে আসে, সেই সময় যখন আবার একটা ক্যান্ডেল তৈরি হয় তার উপরে আমরা এন্ট্রি নিই, সেটা আলাদা কনসেপ্ট। কিন্তু যখন রেজিস্ট্যান্স লেভেলের কাছে আসছে আপনি বাই করবেন, কখনো করবেন না, কারণ সেই রেজিস্ট্যান্স লেভেলটা স্মার্ট মানিদের ডিস্ট্রিবিউশন জোনও হতে পারে, কারণ তারা হোলসেল দামে কেনে এবং হায়ার দামে বিক্রি করে। যখনই বিক্রি করছে রেজিস্ট্যান্স লেভেলে, সেই লেভেলটাকে ওয়েট করুন, কনফার্মেশন নিন যে সেই ব্রেকআউট হোক গ্রিন ক্যান্ডেল দিয়ে, যদি প্রয়োজন হয় ব্রেকআউট হওয়ার পরে যখন রিটেস্ট করতে আসছে সেটা আরো কনফার্মেশন দিচ্ছে, যেটাকে আমরা বলি সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি হচ্ছে। আগে রেজিস্ট্যান্সটা পরে সাপোর্ট নিতে আসছে, এটা সাপোর্ট নিতে আসছে। যখন এরকম পজিশন তৈরি হবে তখন আপনি এন্ট্রি নেবেন ব্রেকআউটের পরে, বাট রেজিস্ট্যান্স লেভেলে কখনো বাই করা উচিত না, যেটা ম্যাক্সিমাম নোভাইস ট্রেডার বা রিটেল ট্রেডাররা করে এবং ফেঁসে যায় এবং তারা লসই বুক করে শেয়ার মার্কেট থেকে। আপনি স্মার্ট চিন্তা করুন যে স্মার্ট মানি কিন্তু নিচে সাপোর্ট জোনে কেনে আর রেজিস্ট্যান্সে বিক্রি করে। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনকে যখনই যাবে সাপোর্ট জোনেতে আপনি অবশ্যই বাই করবেন, সেল করবেন না, আর রেজিস্ট্যান্স জোনে কখনো বাই করবেন না, সেল করবেন। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। চলুন আমরা এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করি। দেখুন, প্রাইস কি করছে? প্রাইস এটা একটা সাপোর্ট জোন, রাইট? এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে, প্রাইস মোমেন্টাম দিয়েছে। যখন যতবার সাপোর্টেড নিয়েছে তখন প্রাইস একটা উপরের দিকে আপ মোমেন্টাম দিয়েছে, যতবার সাপোর্ট নিয়েছে ততবার উপরের দিকে আপ মোমেন্টাম দেখিয়েছে। দেখুন যতবার নিয়েছে মানে কি, এখানে ডিম্যান্ড আছে। এবার আপনি যদি এখানে এসে সেল করেন, কারা বাই করবে? বাই করবে স্মার্ট মানি, কারণ তারা বসে আছে বাই করার জন্য কম দামে এবং বেশি দামে বিক্রি করবে। আপনি ভুল করছেন কি, আপনি কম দামে বিক্রি করে দিচ্ছেন আর বেশি দামে কিনছেন। বেশি দামে কেনাটা সেটা মোমেন্টাম ট্রেডিং, সেটা আলাদা কনসেপ্ট। যতক্ষণ না পর্যন্ত ব্রেকআউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কিনবেন না। কনফার্মেশন ছাড়া কখনো ব্রেকআউট ট্রেড করা উচিত না। শুধুমাত্র অ্যান্টিসিপেট করা যে প্রাইস এখান থেকে ব্রেকআউট করবে এই ভরসায় করবে না, কারণ যে জোনে আপনি বিক্রি করছেন হায়ার দামে রেজিস্ট্যান্সে, সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন জোন হতে পারে। আর যে ধরনের আপনি সেল করবার চিন্তা ভাবনা করছেন সাপোর্ট জোনে, সাপোর্ট জোন সেটা ডিমান্ড জোন হতে পারে, সেখান থেকে প্রাইস উপর দিকে উঠতে পারে। যতক্ষণ না পর্যন্ত ব্রেকআউট বা ব্রেকডাউনের কনফার্মেশন হয় ততক্ষণ পর্যন্ত আপনি ব্রেকআউট ট্রেড করবেন না। এটা হচ্ছে ব্রেকআউট ট্রেডের বেসিক কনসেপ্ট এবং বেসিক রুলস। ম্যাক্সিমাম ট্রেডাররা সেটা করে না, অ্যান্টিসিপেটের উপর ট্রেড করে যায় এবং সেটা লসই করে। যখনই আপনার সাপোর্ট লেভেলে আসবে আপনি ট্রেড করবেন। এবং সেই সময় যদি আপনি আরএসআই কে লক্ষ্য করেন, যেহেতু আমি আরএসআই এর উপরে সমস্ত ভিডিও করি এবং সমস্ত ট্রেডিং আমি আরএসআই কে লাগাই, কারণ আরএসআই আমার ফেভারিট ইন্ডিকেটর এবং আরএসআই এর উপরে আমি রিসার্চ করছি যে আরএসআই কে আরো বেটার হতে কিভাবে কাজ করা যায়। যদি যখনই আপনি দেখবেন যে সাপোর্ট লেভেলে আসছে, আরএসআই দেখবেন যে 40-র নিচে ট্রেড করছে, সাপোর্টে সাপোর্ট নেওয়ার পরে প্রাইস উপরের দিকে উঠছে, 40-র উপরে উঠছে। দেখুন 40-র নিচে ট্রেড করছে, যখনই সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে 40-র উপরে উঠছে। দেখুন এখানেও সাপোর্ট নিয়েছে, ছোট সাপোর্ট জোন, ঠিক আছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, যদি আপনি পরিষ্কার করে দিচ্ছি চিত্রটাকে, দেখুন এখানে দেখুন সাপোর্ট একবার দুবার তিনবার সাপোর্ট নিয়েছে, দেখুন এখানেও কিন্তু সাপোর্ট নিচ্ছে, যতবার সাপোর্ট নিচ্ছে ততবার উপরের দিকে উঠছে। দেখুন এইটা একটা মেন সাপোর্ট জোন, তার উপরে এখানে ছোট ছোট সাপোর্ট জোন তৈরি হচ্ছে। তারপর দেখুন এখানে এসছে, যখন প্রাইস ডাউন ট্রেন্ডে আছে, দেখুন আরএসআই 40-র নিচে আছে এবং প্রাইস একটা ডাউন মোমেন্টামে আছে। যখনই প্রাইস সাপোর্ট নিল, দেখুন একটা আপ মোমেন্টাম দিচ্ছে এবং আরএসআই 40-র উপরে আছে। এটাও কিন্তু আপনি যদি আপনার ট্রেডিং এ সাপোর্টের সঙ্গে যদি আরএসআই কে যোগ করে নেন তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা একটা নেক্সট লেভেলে যাবে। কারণ আমরা দেখেছি যে যেটা আমরা ইউজ করি যে 40-র নিচে গেলে আমরা কি বলি বিয়ারিশ, 40 60-র মধ্যে থাকলে বলি সাইডওয়েজ, আর 60-র উপরে থাকলে বলি আমরা বুলিশ। এটা হচ্ছে সিম্পল কনসেপ্ট আরএসআই, সিম্পল ভাবে আরএসআই কে দেখা। ওভারবট ওভারসোল্ড জোন বাদ দিন, ওভারবট ওভারসোল্ড জোন বলে কিছু হয় না মার্কেটে। আপনি যদি দেখেন ভালোভাবে আরএসআই, সেটা আরো বেটারলি কাজ করবে। দেখুন প্রাইস বারবার ধরে আসছে এবং আরএসআই 40-তে সাপোর্ট নিচ্ছে, 40-র উপরে উঠছে। এখানে দেখুন সাপোর্ট নিচ্ছে, 40-র কাছাকাছি এসছে, 40 আবার উপরে উঠে গেছে, 40-র নিচে নেমেছে, ওপরে উঠেছে, ওটার নিচে খানিকটাক্ষণ সময় কাটিয়েছে। দেখুন এখানে খানিকক্ষণ সাপোর্ট জোনে প্রাইস ছিল, মানে এখানে কেউ না কেউ অ্যাকুমুলেট করেছে, কেউ না কেউ এখানে বাই করেছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যখনই সাপোর্ট লেভেল থেকে ব্রেকআউট হবে, আমাদের কোনো সিগন্যাল দেবে, আমরা বাই করব, আমরা সেল করব না। সাপোর্টে কখনো সেল করা উচিত না, কারণ আপনি স্মার্ট মানির এগেনস্টে ট্রেড করছেন, স্মার্ট মানি আমাকে খেয়ে নেবে। আর খাচ্ছেটা কারা? যখন আপনি সেল করবেন এখানে, আপনি ধরুন যদি আপনি এখানে সেল করেন, এখানে আপনি সেল করছেন, বাই করছে কারা? স্মার্ট মানি আপনাদের খেয়ে নিচ্ছে। স্মার্ট মানি সবসময় রিটেল ট্রেডারদের খায় এবং এটাই ট্র্যাপ এবং এইভাবে মার্কেট চলছে। তো আমাদেরকে ট্র্যাপকে অ্যাভয়েড করে চলতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। দেখুন রেজিস্ট্যান্স লেভেলে যাওয়ার চিন্তা করা দেখার চেষ্টা করা যাক। দেখুন রেজিস্ট্যান্স জোন, আমরা রেজিস্ট্যান্সকে জোন হিসাবে আইডেন্টিফাই করছি। এটা একটা রেজিস্ট্যান্স জোন যেখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, দুবার নিয়েছে, তিনবার নিয়েছে, চারবার নিয়েছে, পাঁচবার, ছবার, সাতবার। ভালো করে বোঝার চেষ্টা করুন, প্রাইস যখনই রেজিস্ট্যান্স লেভেলে আসছে, প্রাইস নিচের দিকে নামছে, প্রাইস নিচের দিকে নামছে, প্রাইস নিচের দিকে নামছে। তো যখন এই লেভেলে বারবার ধরে প্রাইস রিজেক্ট হচ্ছে, মানে কেউ না কেউ তো এখানে সেলার্সরা বসে আছে, সেল করছে। কারা করছে? আমার মতন, আমরা মতন রিটেল ট্রেডার, কয়েক লাখ, 50 লাখ, 1 লাখ, 1 কোটি টাকা নিয়ে যারা ট্রেড করছে, তারা করছে না না। এখানে কেউ না কেউ বড় প্লেয়ার আছে, স্মার্ট মানি আছে এখানে, তারা এখানে সেল করছে। তো আমরা কেন এখানে বাই করব? এই ছোট্ট যদি নলেজ আপনার মধ্যে ঢুকে যায়, তো আপনি অনেকটা জেনে গেলেন এবং আপনি ভুল ট্রেডে থেকে আপনি অনেকটা দূরে চলে যাবেন। যদি আপনাকে কেউ ট্র্যাপে ফেলার চেষ্টা করে, আপনি ট্র্যাপে পড়বেন না, আপনি সেই জায়গাটায় যাবেন না যে কেউ না কেউ তো সেল করছে বারবার ধরে এই সেলিং জোনটাতে, তো কেন আমি এখানে বাই করব? দেখুন প্রাইস একটা আপ মোমেন্টাম, মানে নিচের দিকে একটা মোমেন্টাম দেখিয়েছে। কারণ কি এই যে জোনটা তৈরি হলো না, এই যে জোনটা, এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন জোন তৈরি হচ্ছে। ডিস্ট্রিবিউশন জোন তৈরি হলো কাদের? স্মার্ট মানিদের। তারা এখানে বিক্রি করছে, তারা চুপচাপ তাদের মানে কোয়ান্টিটিকে টুক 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 করে সেল করে দিচ্ছে। কারা কিনছে? রিটেল ট্রেডাররা। কারা কিনছে? নোভাইস ট্রেডাররা। কারণ তারা ইনফরমেশনের উপর বেস করছে, তারা টেকনিক্যাল অ্যানালিসিসকে ইউজ করছে, তারা নলেজ নেই তাদের মধ্যে, তারা কারোর কাছ থেকে টিপস পেয়েছে, নিউজে দেখেছে বিশাল সুন্দর একটা স্টক দুর্দান্ত উপরের দিকে উঠেছে, ভালো মোমেন্টাম দেবে, বিগত দিনে এতটা মোমেন্টাম দিয়েছে, এখন কিনে নাও। কখনো কিনবেন না রেজিস্ট্যান্সের জায়গায়, আপনি ওয়েট করুন। রেজিস্ট্যান্সকে ট্রেড করার ক্ষেত্রে বা ব্রেকআউট ট্রেড করার ক্ষেত্রে তাড়াহুড়ো করলে হবে না। আপনি শুধুমাত্র বেস করলেন যে রেজিস্ট্যান্স আছে, সুন্দর ক্যান্ডেল। দেখুন এই ক্যান্ডেলটা যদি দেখে, এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখে কার মনে হবে না যে ব্রেকআউট হয়ে গেল? কিন্তু যদি আপনি দেখেন আগের যে আপনাকে প্যাটার্ন দেখিয়েছে, এটা একটা স্পিনিং টপ এবং high volume, spinning top high volume যদি রেজিস্ট্যান্স লেভেলে বা সাপোর্ট লেভেলে হয়, সেটা ইনডিসিসিভ যে প্রাইস সেখান থেকে নামবে। এটা আপনাকে আমি অলরেডি আমার ভিডিও আছে স্পিনিং টপের উপরে, এটা একটা 7 স্টার সিগন্যাল যে প্রাইস এখান থেকে নামবে। যখনই এই ধরনের প্যাটার্ন তৈরি হবে এবং বড় বড় ভলিউম তৈরি হচ্ছে, দেখুন রেড ভলিউম গুলো বড় বড় ভলিউম তৈরি, রেড ভলিউম গ্রিন ভলিউম বড় বড় হচ্ছে না, কেউ না কেউ বাই সেল করছে, কেউ না কেউ বাই করছে। বাই করছে কারা?
রিটেল ট্রেডাররা। বাই করছে কারা? নোভাইস ট্রেডাররা। সেল করছে কারা? স্মার্ট মানি। অতএব স্মার্ট মানির মতন চিন্তা করুন, স্মার্ট মানি হবার চেষ্টা করুন। যদি আপনি স্মার্ট মানির মতন চিন্তা করেন এবং স্মার্ট মানির সঙ্গে যেতে বলছি না, আপনি সঙ্গে কখনো যেতে পারবেন না, কারণ তারা বড় বড় প্লেয়ার, তারা বড় বড়, তাদের কাছে মেকানিজম আছে, তাদের কাছে তাদের টোটাল টিম আছে রিসার্চ করার জন্য। তারা শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসকে দেখে ট্রেড করে, তারা ফান্ডামেন্টালের বেস করে তারা স্টকের উপরে ট্রেড করে, কারণ তারা কোম্পানিকে দেখে, কোম্পানির সমস্ত ফান্ডামেন্টাল থেকে শুরু করে সমস্ত অ্যানালাইসিস করে। সেই অ্যানালাইসিস করবার সময় আপনার নেই, সেই অ্যানালাইসিস করবার মেকানিজম আপনার কাছে নেই, সেই অ্যানালাইসিস করবার লোক আপনার কাছে নেই। আপনি একা ক্ষুদ্র ট্রেডার, আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করুন, টেকনিক্যাল অ্যানালাইসিসের এই ছোট ছোট পার্টকে ইউজ করুন, স্মার্ট মানি কি করছে সেটাকে দেখার চেষ্টা করুন, স্মার্ট মানির পিছনে চলবার চেষ্টা করুন। আমরা হচ্ছি স্মল ফিশ, আমি সবসময় বলি, আমরা বড় মাছের সামনে যদি যান আপনি খেয়ে নেবে, ঠিক যে জায়গাতে এই জায়গাগুলোতে খেয়ে নেয় আপনাদেরকে। স্মার্ট মানি রিটেলারদের খেয়ে নেয় না, ট্র্যাপে ফেলে, রিটেলাররা ফেসে গেল, তারা বাই করে সেল করে তারা পজিশনকে স্কোয়ার আপ করে নিচের দিকে নেমে চলে গেল, প্রাইস নিচের দিকে নেমে গেল, আপনি ফেসে গেলেন। তো আপনি যদি স্মার্ট মানির পিছন পিছন যান, বড় মাছের পিছন পিছন যান, বড় মাছ আপনাকে কখনো খাবে না। দেখুন, ব্রেকআউট ট্রেড যখনই করবেন তখন কনফার্মেশন নিয়ে ট্রেড করুন, কনফার্মেশন ছাড়া আপনি ট্রেড করবেন না। এটাই হচ্ছে মূল বিষয় আজকে, যে আমরা সাপোর্ট লেভেলে সেল করব না, সাপোর্ট লেভেলে আমরা বাই করব, অ্যাকুমুলেট করব। আর রেজিস্ট্যান্স লেভেলে আমরা কখনো বাই করব না, রেজিস্ট্যান্স লেভেলে যদি প্রয়োজন আমাদের থাকে আমরা সেখানে সেল করব, কখনো আমরা বাই করব না। কারণ যখনই আপনি ট্রেন্ডের এগেনস্টে বা স্মার্ট মানির এগেনস্টে আপনি কাজ করবেন তখনই আপনি ফেসে যাবেন, আপনাকে ট্র্যাপে ফেলে তারা প্রফিট বার করে চলে যাবে, আপনি লসে পড়ে থাকবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন তা আমি আশা করবো যে এর ভুলগুলো আপনারা করবেন না দ্বিতীয়বার, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে একদম ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও শিখুক। আগে নলেজ নিন তারপরে ট্রেড করুন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। কমেন্ট করতে একদম ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। আপনি অনেক গ্রুপে আছেন, আপনি অনেক ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, আমি সবসময় বলি যে গ্রুপে থাকবেন না, যদি গ্রুপ থাকে গ্রুপ থেকে এক্সিস্ট করে বেরিয়ে যান, আর যদি প্রয়োজন হয় গ্রুপে থাকুন এবং থেকে এই ভিডিওগুলো তাদেরকে দিন যাতে তারা ভালো করে শিখুক এবং আপনিও ভালোভাবে নলেজ নিয়ে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.